লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন বড় বড় ভাই মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফার আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লা তালা দেখাই দিবেন এসতেক কিভাবে করবেন ভাই এসতেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা

তোমরা ইস্তেকফার কাছে ইস্তেকফারটা করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে ইন্নাহু কানা গফার যদি ইস্তেকফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরার যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহ কুম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আহার আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে আস্তাক ফিরুল্লাহ ইলে তুব ইলেই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি বাহের মাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আসাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপারিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন করবেন তো অবসর সময় করবেন তো নিরিবিলি আছেন আছেন দেন সেকেন্ড টাইম পাইছেন নিরিবিলিফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তিকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমার ইস্তিকার সকল সমস্যার সমাধান ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো সাইয়দুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পদ সম্পর্কটার কথা বলা হচ্ছে মোহাম্বতের সাথে খালাক্তানি ও আনা আবদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আর ওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালী মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া আ আলা আহদিকা দিকা ওয়া ওয়া আ যতটুকু পারছি আমি সে ওয়াদার ওপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আ আলা আহ ওয়া ওয়া আদিকা মাস্তাটা আবু উল্লাহ এথিকা আইলেই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা কা আর আমি এওর স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন লা লাইফিরুদ্দুনু বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে ভাইরামার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আনতা বিলা লা ইলাহা ইল্লা আন খালাকতানি ওয়া আনা আবদুক আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাআতু আউযু বিকা মিন শাররি আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা এটা হলো বড় স্তেক ফার এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো প্রেশারি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আস্তক ফিউরু ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা রামাঠ এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেগফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাহিরে আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারের রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাই রামার ইস্তেখ ফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সানেট যাসের দ্বিতীয়টা হলো ইস্তেখ ফার চেষ্টা করব না আমি ফার করা চলতে ফিরতে আস্তাক ফেরুল্লাহ ওয়াতুব ইলেই অথবা শুধু আস্তাক ফুরুল্লাহ আরেকটা ইস্তেখ ফার হাদিসে বর্ণিত আস্তক ফেরুল্লাহ্লা দি ইলা ইলাহ ইল্লাহল হাইউল কাইয়ুম ওয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াত ইল্লা বিল্লাহ এটাও ইস্তেক ফার তাহলে একটা বড় ইস্তেক একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইয়দুল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেক ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইয়দুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতি ভাইরা আমার সাইদুল ইস্তিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtub ইলাই ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে সেজদা করো আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহর সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় একালাক্তা মিন্নার মিন্নার ওখালাক্তাহ মিন্তিন আমার আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারা চিন্তা করবো তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত ডेंजरस সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রাব্বুল আলামিনের হওয়ার কথা তার তো গুণবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি কহার জব্বার তো আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামও তো আছে তিনি প্রচন্ড রকমের কাহারের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ব দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তালা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহাফ ইন্নাকা রাজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন ভাইরা আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসছে কি দোয়া করছে আল্লাহ আমাকে সুযোগ দেন কে আমার পর্যন্ত হায়ারটা দেন আমার দোয়া করে পড়ছে কিন্তু আল্লাহ তালা কি করছেন আল্লাহ বলছেন তো বড় সাহস তোর মাত্র চেষ্টা করতে বলছেন করলি না কম আবার দোয়া করস আল্লাহ সেটা বলেন নাই আল্লাহ কি করছেন যাও তোমাকে সুযোগ দেয়া হলো সুহান আল্লাহ ইবলিস যদি আল্লাহর রাগের রাগ হওয়ার মতো সময়ে ক্রোধ হওয়ার মতো সময়ে আল্লাহর সামনে আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাআল্লাহ আল্লাহ ইবলিসেই আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম করো ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি এই মুখ নিয়ে দোয়া করবি এটা যখন আপনার মনে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহ কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ